আসসালামু আলাইকুম। চাঁদপুর জেলা 14 নং ফরিদগঞ্জ দক্ষিণ ইউনিয়ন দুর্গাপুর মদিনা বাজার শান্তি সংঘ নামে একটি অরাজনৈতিক সামাজিক সংগঠনের উদ্যোগে মদিনা বাজার থেকে কালীর বাজার যাতায়াত করার মেইন সড়কে কিছু গর্ত থাকে। এই গর্তগুলোর জন্য গাড়ি চলাচলের জন্য খুবই সমস্যা হয়। শান্তি সংঘের উদ্যোগে ইট বালু কংক্রিট দিয়ে মেরামত করা হয়। এই রোডে প্রতিনিয়ত বহু যানবাহন চলাচল করে। শান্তি সংঘ 2008 সাল থেকে প্রতিনিয়ত সামাজিকমূলক কিছু না কিছু কাজ করেই থাকে। আপনাদের দোয়া ও ভালোবাসা কামনা করছি। আপনারা সবাই শান্তি সংঘের পাশে থাকুন এবং সামাজিকমূলক কাজ করার জন্য উৎসাহিত করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জেগে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ।